আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনার জানতে চাওয়া কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। এই বিষয়গুলো নিয়ে আমরা আগেও আপনাদের কাছে জানিয়েছি। আজকে আমরা পঞ্চম নাম্বার পর্বে আছি। হাজারো মানুষ কমেন্ট করছেন, বিভিন্ন বিষয় জানতে চাচ্ছেন। তাদের কমেন্টগুলো থেকে কিছু উত্তর আমরা কিতাবাদি থেকে বের করেছি, সেগুলো পর্যায়ক্রমে আমরা বিভিন্ন ভিডিওগুলোর মাধ্যমে প্রকাশ করব ইনশাআল্লাহ। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা 5 নাম্বার ভিডিওতে আছি। তো আমি মূল আলোচনা শুরু করার আগে ছোট্ট করে বলে দিচ্ছি, ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, হাজারো মানুষ আমার নামে আইডি খুলে ভরে রাখছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, লিঙ্কে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ। যাই হোক, তো ইমামতি যদি কেউ জিজ্ঞাসা প্রশ্ন ছিল ইমামতি করতে দেখলে কি হয়, যে ইমামতি করতে দেখবে সে ধনী হবে, সে সচ্ছল হবে, কারো দায়িত্বভার সে গ্রহণ করবে। এবং ইমামতি সংশ্লিষ্ট কিছু বিষয় প্রশ্ন ছিল, সেগুলো আমি একই সাথে আলোচনা করছি। যদি কেউ ভুল দিকে ফিরে নামাজ পড়তে দেখে, এটা কখনো কখনো ভুল সিদ্ধান্ত গ্রহণের আলামত। এবং যদি কেউ স্বপ্ন দেখে মুসল্লিদেরকে নিয়ে সে নিজে পানির মধ্যে কোনো বাহনের মধ্যে নামাজ পড়ছে, তাহলে এটা কখনো কখনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হওয়ার আলামত। যদি কেউ কোনো ভাসমান অর্থাৎ বিমানের মধ্যে এমন কোনো বাহনের মধ্যে সে নামাজ পড়তে দেখে, তো সেক্ষেত্রে এর ব্যাখ্যা হচ্ছে দুঃখ কষ্টের সম্মুখীন হবে। এবং স্বপ্নে কেউ যদি দেখতে পায়, যদি কেউ স্বপ্নে ইবলিসকে দেখে, এর ব্যাখ্যা কি, এটাও জানতে চাচ্ছিলেন। ইবলিসকে দেখা এটা ধোঁকা এবং প্রবঞ্চনার আলামত বুঝতে হবে। জিজ্ঞাসা করেছিলেন স্বপ্নে কেউ যদি ঈদের নামাজ পড়তে দেখে, ঈদের আনন্দ করতে দেখে, এর ব্যাখ্যা কি? এর অর্থ হচ্ছে সে চিন্তামুক্ত জীবনযাপন করবে, আনন্দ ও প্রাচুর্য সে তার জীবনের মধ্যে লাভ করতে পারবে। তদ্রূপ আরো প্রশ্ন ছিল যে কাউকে দান করতে দেখলে কি হয়, তো এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সে বেশি বেশি নামাজ পড়বে এবং তসবিহ পাঠ করবে। এবং প্রশ্ন ছিল যে কোনো অশিক্ষিত মানুষ রমজানের রোজা রাখতে দেখলে কি হয়, এর অর্থ হচ্ছে ওই অশিক্ষিত মানুষের মাধ্যমে সমাজের মধ্যে অনেক কল্যাণ প্রতিষ্ঠিত হবে। এবং কেউ যদি প্রশ্ন ছিল জোহরের নামাজ পড়তে দেখলে কি হয়, এর উত্তর হচ্ছে যে সে নিজে যে কোনো হালাল কাজের দিকে মনোনিবেশ করবে এবং এই হালাল কাজের মাধ্যমে সে তার জীবিকা অর্জন করতে পারবে। প্রশ্ন ছিল নিজের বাড়িতে আগুন লাগতে দেখলে কি হয়, এর উত্তর হচ্ছে স্বপ্নদ্রষ্টার জন্য এটা ভয়াবহ কোনো খারাপ অবস্থার ইঙ্গিত বহন করে থাকে।
আরো ছিল স্বপ্নে শীতের চাদর পরতে দেখলে কি হয়, এর অর্থ হচ্ছে সম্ভ্রান্ত বংশীয় কোনো মহিলাকে যদি সে অবিবাহিত হয়ে থাকে বিবাহের আলামত, আবার বিবাহিত হয়ে থাকলে সে ইমান আমল হেফাজতের আলামত বুঝতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ভিডিও আসবে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।